গণতান্ত্রিক বাংলাদেশে যেখানে তার রাজনৈতিক, সাংবিধানিক, গণতান্ত্রিক অধিকার থাকে, তার যদি এই তিনটা অধিকার সমুন্নত থাকে, আসলে সব সমস্যার মূল কিন্তু সেই জায়গাটা। যেই অধিকারহীন অবস্থায় বাংলাদেশ যেখানে এসেছে, সেখানে আসার তো কথা ছিল না। সুতরাং সেই বাংলাদেশ ফিরে পাওয়ার জন্য যে আন্দোলন, সেই তাদেরকে মাথায় রেখে আপনারা এই যে গণতান্ত্রিক রাষ্ট্র পরিষদ গঠন করেছেন, আজকে সবাইকে এখানে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, আলোচনার যে সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, এটা কিন্তু গণতন্ত্রের উত্তরণে আলাপ, পাবলিক ডিসকোর্স যেটাকে বলে, সংলাপ যেটাকে বলে, আলোচনা যেটা বলে, তার একটা সুযোগ সৃষ্টি করে দিয়েছে। এবং এখানে কিন্তু বিভিন্ন মতের মানুষ আছে, পুরো এখানে ওদিক থেকে এদিক শেষ পর্যন্ত আমাদের কিন্তু বিভিন্ন মতাবলম্বী লোক আছে এখানে, কিন্তু এক জায়গায় সবাই ঐক্যমত, সেটা হচ্ছে গণতান্ত্রিক বাংলাদেশ। সবাই এক জায়গায় ঐক্য, এবং সেটাকে মাথায় রেখে এরকম একটা উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই উদ্যোগগুলো অব্যাহত রাখতে হবে। শেখ হাসিনা পলায়ন করেছে, এখন আবার আগামী দিনের গণতান্ত্রিক বাংলাদেশের আশায় আমরা বুক বেঁধেছি, কাজ করে যাচ্ছি। নির্বাচনের মাধ্যমে জনগণের মালিকানা ফিরে পাবে, তাদের নির্বাচিত সংসদ সরকার হবে, যেই সংসদ সরকার জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। এই জন্য এই ধরনের প্ল্যাটফর্মগুলো অব্যাহত থাকা দরকার। এই ধরনের প্রতিষ্ঠানগুলোর একটা ভূমিকা আছে, যেরকম মিডিয়ার একটা ভূমিকা আছে, যেখানে সুশীল সমাজের ভূমিকা আছে, যেখানে রাষ্ট্রের একাডেমিয়া যারা আছে, বুদ্ধিজীবী, তাদের একটা ভূমিকা আছে। এই ধরনের এই প্ল্যাটফর্মগুলো কিন্তু একটা চেক এন্ড ব্যালেন্সের কাজ করে এবং এগুলোকে যত বেশি শক্তিশালী করা যাবে, আমাদের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে, গণতন্ত্রের উত্তরণে তত বেশি সহায়তা করবে। এই যে একটা সময় ছিল যার প্রত্যেকটি দল তাদের নিজস্ব আলাদা আলাদা অনুষ্ঠান করতো, আজকে কিন্তু আমরা এক জায়গায় বসে কথা বলতে পারছি। ভিন্ন মত থাকলেও ভিন্ন মতকে আমরা ভিন্ন মতকে মেনে নিয়ে আমরা আরেকজনের মতকে সম্মান দেখানোর যে বিষয়টা, সেটা দেখাতে শিখছি এর মাধ্যমে। যে ভিন্ন মত হবে, কিন্তু ভিন্ন মত হলেও অন্য মতকে আমি সম্মান করতে তো অসুবিধা নেই, অন্য মতের প্রতি সহনশীল হতে তো আমার কোনো অসুবিধা নেই। এই কালচারটা, এই সংস্কৃতিটা আমাদেরকে চালু রাখতে হবে, অব্যাহত রাখতে হবে। আর 1000 সংস্কার করে বাংলাদেশের কোনো লাভ হবে না যদি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন না হয়।
আমাদেরকে এই সংস্কারের মধ্যে প্রথম সংস্কার হচ্ছে আমাদের রাজনৈতিক সংস্কারের পরিবর্তন আনতে হবে, সংস্কৃতিতে পরিবর্তন আনতে হবে এবং এটা অব্যাহত রাখতে হবে। তা আজকের যে প্রেক্ষাপটে সাইফুল ভাই যত সুন্দরভাবে বিস্তারিতভাবে সবকিছু তুলে ধরেছেন, আসলে পরে বেশি কিছু আমার বলার নাই, আমি শুধু দু তিনটা কথা বলে শেষ করছি। প্রথমত, এই সরকার আজকে ইন্টারিম গভর্নমেন্ট যারা দায়িত্ব পালন করছে, তাদেরকে এই দায়িত্বটা দেওয়ার পিছনে যে শক্তিগুলো ছিল তার মধ্যে একটা ছিল প্রথমে ছাত্র জনতার একটা সকলের সমর্থন, দ্বিতীয় শক্তি ছিল বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, তৃতীয় শক্তি হচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনী। এর মধ্যে সমস্ত জাতি ঐক্যবদ্ধভাবে এই দায়িত্বটা দেওয়া হয়েছে এবং কিন্তু পতনের পেছনেও কিন্তু এই তিনটে শক্তি কাজ করেছে, যে ছাত্র জনতা, সমস্ত রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধ সমর্থন এবং আর্মি এটাকে ফেসিলিটেট করেছে। সুতরাং শেখ হাসিনার পতনের পেছনে যে তিনটা শক্তি, মূল শক্তি সারা দেশে জনগণকে নিয়ে তিনটা শক্তি যারা পতনের জন্য যাদের অবদান, সেই শক্তিগুলো কিন্তু আবার বর্তমান আভ্যন্তরীণ সরকারকে দায়িত্ব দিয়ে বাংলাদেশের একটা ট্রানজিশন গভর্নমেন্ট, যেটা আগামী দিনে বাংলাদেশের মানুষের আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা, গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য হচ্ছে সেই জায়গায়। আপনি সংস্কার হচ্ছে সেই অধিকার ফিরে পাওয়ার জন্য সংস্কার, কিন্তু গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য সংস্কার। সুতরাং সেই দায়িত্বটা দেওয়া হয়েছিল এই প্রেক্ষাপটে। কিন্তু আজকে 10 মাস পর আমরা যদি একটু এটাকে একটু অ্যানালিসিস করি, এটাকে আমরা যদি একটু ফিরে তাকাই, তাহলে এই তিনটা শক্তি যারা আজকের সরকারকে দায়িত্ব দিয়েছেন তাদের মধ্যে আমি যদি একটা একটা বলি, ছাত্র জনতার মধ্যে আজকে অবস্থানটা কোথায়? খুব একটা ছোট সংখ্যা আছে যারা অব্যাহতভাবে একটা দল গঠন করেছে, ওরা যারা অব্যাহতভাবে সমর্থন দিয়ে যাচ্ছে, ভালো মন্দ সবকিছু। কিন্তু বাকি যারা ছাত্রদের মধ্যে ছিল তারা কিন্তু তাদের অবস্থান, তারা কিন্তু একটি গণতান্ত্রিক প্রক্রিয়াতে ফিরে যাওয়ার জন্য তাদের আন্দোলন কিন্তু এখনো অব্যাহত আছে।